পশ্চিমবঙ্গে যারা নিজেদেরকে দাবি করেন যে আমরা বুদ্ধিজীবী, তাদেরকে এই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখা ভীষণ জরুরি। কি বলেছেন এই বিশিষ্ট বক্তা, সেটার যদি মর্ম উপলব্ধি করার ক্ষমতা থাকে এবং আপনাদের ধৈর্য থাকে তবেই আপনারা দেখুন, না হলে যাদের ভালো লাগবে না তারা স্কিপ করে যেতে পারেন। মোটিভেশন সেন্টারে সবাইকে welcome. চ্যানেলে নতুন এসে থাকলে এবং সাবস্ক্রাইব করে না থাকলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন, বিলম্ব নয়, শুনতে থাকুন কি বললেন।
দিনের পর দিন ভারতবর্ষ আক্রান্ত হয়েছে, কিন্তু আজ পশ্চিমবঙ্গের নতুন চেহারা দেখা যাচ্ছে। পশ্চিমবঙ্গে যে সমস্ত মসজিদগুলো অতীতে কোনোদিন মন্দির ছিল, আমাদের আইনি পরিভাষায় যেগুলোকে নন লিভিং টেম্পল বলা হয় যেসব মসজিদকে, আজকে তার বাইরে যে গণেশ প্রতিমা আছে নিয়ম করে বছরে দুবার এসে তার উপরে পাথর ছোড়া হচ্ছে। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া বহু চেষ্টা করেও সরকারের সাহায্য চেয়েও তারা কোনো সাহায্য পাচ্ছেন না। আমাদের দমদম এয়ারপোর্ট থেকে মাত্র 12 কিলোমিটার দূরে প্রকাশ্যে দাঁড়িয়ে বক্তৃতা চলেছে, এই নদী আমাদের, এই ধান জমি সমস্ত আমাদের, এই বাড়ি আমাদের, কুতুব মিনার আমাদের, তাজমহল আমাদের। ব্রিটিশ মোগলদের হাত থেকে, মানে আমাদের হাত থেকে এগুলোকে টেনে নিয়েছিল, কেড়ে নিয়েছিল আর ফিরিয়ে দিয়ে গেছে হিন্দুদের হাতে। এগুলো আমাদের উদ্ধার করতে হবে। রাজ্যে পুলিশ কোনো সুমোটো ব্যবস্থা নিতে পারে না। এই চেহারা কিন্তু আজ থেকে 7-8 বছর আগে কোনোদিন পশ্চিমবঙ্গের হয়নি। বিনা যুদ্ধে ভারত দখলের চক্রান্তের কথা বলেছি, সীমান্তবর্তী জেলাগুলোর জনসন্তুলন পাল্টে যাচ্ছে সে কথা বলেছি। কিন্তু এখন গত 7 বছর 8 বছর যদি আমরা দেখি যে সম্পূর্ণভাবে রাজনৈতিক ভোট পাওয়ার জন্য রাজনৈতিক নেতাদের ভাষা পর্যন্ত পরিবর্তন হয়ে গেছে। সর্দার আমজাদ আলী কোনোদিন হাওড়ায় দাঁড়িয়ে এ ভাষায় বক্তৃতা করেননি, কংগ্রেসের নেতা মুসলিমদের মধ্যে দাঁড়িয়ে। আমি আব্দুল মান্নানকে কোনোদিন এ বক্তৃতা করতে শুনিনি যে বক্তৃতা আজকে তৃণমূল কংগ্রেসের নেতারা করছেন। আমাদের প্রয়াত রাষ্ট্রপতি প্রণব মুখার্জি মুসলিম অধ্যুষিত জঙ্গিপুর কেন্দ্র থেকে নির্বাচিত হওয়ার জন্য কোনোদিন ফেজ টুপি পরে কারোর সামনে গিয়ে বক্তৃতা করেননি। বহরমপুরে 60% বেশি মুসলিম অধ্যুষিত একটি লোকসভা আসনে বারবার নির্বাচিত হয়েও কোনোদিন অধীর রঞ্জন চৌধুরী এই ভাষায় হিন্দুদের আক্রমণ করেনি। আজকে যে পরিস্থিতি সামগ্রিকভাবে পশ্চিমবঙ্গে তৈরি হয়েছে, র্যাডিক্যালাইজেশন যেভাবে বেড়েছে, আজকে আমাদের শিবপুরের মন্দির তলায় দাঁড়িয়ে একটা 13 বছরের বাচ্চা ছেলে ঝগড়া করতে করতে তার বন্ধুকে বলছে যে তোদের সব কটাকে শেষ করে দেবো, তোরা কাফের।
এই অবস্থা আজ থেকে 10 বছর আগে পশ্চিমবঙ্গের ছিল না, কিন্তু পশ্চিমবঙ্গে এই অবস্থাটা তৈরি করা হয়েছে এবং তৈরি করতে দেয়া হয়েছে। আমাদের রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী আছেন, তিনি নিষিদ্ধ সংগঠন সিমির প্রতিষ্ঠাতা সভাপতিকে রাজ্যসভায় পাঠিয়েছিলেন প্রধানমন্ত্রীর আপত্তি সত্ত্বেও। আমায় নির্বাচনে জয়ী হতে হবে দিনের শেষে। যদি না জিততে পারি, সংখ্যাগরিষ্ঠতা না পেলে কোনো রাজনৈতিক দলের সংসদীয় রাজনীতিতে তত বেশি গুরুত্ব থাকে না। At the end of the day আমাকে ক্ষমতা দখল করতে হবে। প্রত্যেকেই জিততে চায় এবং জিততে চাওয়াটা কোনো অপরাধ নয়। আর রাজনীতি হরিনাম সংকীর্তনের দলও হয় না, পলিটিক্যাল পার্টি ব্যান্ড পার্টিও হয় না। সুতরাং সে তার মতো করে কৌশল করবে, নির্বাচনের কিভাবে লড়াই করবে সেটা ঠিক করবে। কিন্তু একটা জায়গায় গিয়ে মানুষকে থামতে হয়। আজকে ধর্মান্ধ মৌলবাদী ফ্যাসিজমের কাছে আত্মসমর্পণ করে গেছে তৃণমূল কংগ্রেস। আজকে পশ্চিমবঙ্গে যে সরকারটা আছে, এটা কার্যত আর কোনো সরকার অবস্থায় নেই। এটা গভর্ন করবার সমস্ত ক্ষমতা হারিয়ে ফেলেছে। এই জায়গা থেকে বের করে আনবার জন্য বড় সংঘর্ষ হবে। যারা মনে করছেন এই লড়াইটা খুব মসৃণ হবে, অতটা মসৃণ নয়।
এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কি কি মর্মাপলব্ধি করলেন সেটা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, এবং ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন এবং শেয়ার করে দেবেন আপনার প্রিয়জনকে। তো চলুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।